ফ্রেন্ডস, তোমরা জানো আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার একটা বাণিজ্য যুদ্ধ চলছিল, ট্রেড ডিল চলছিল। কারণ রাশিয়া থেকে তেল নেওয়ার ফলে আমেরিকা ভীষণ ইন্ডিয়ার উপরে ক্ষুব্ধ ছিল, সেই জন্য তারা ফিফটি পার্সেন্ট টেরিফ বসিয়েছিল। এবং ইন্ডিয়াও দীর্ঘদিন ধরে আমেরিকার সঙ্গে একটা নেগোসিয়েশন করছিল, ট্রেড ডিল করছিল। তো ফাইনালি ইন্ডিয়া কিন্তু একটা রেড লাইন টেনে দিয়েছে যে কি কি প্রোডাক্ট আমেরিকা ইন্ডিয়াতে এক্সপোর্ট করতে পারবে, কি কি ব্যবসা করতে পারবে এবং কত পার্সেন্ট টেরিফ আমেরিকাকে করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস জানবো যে ইন্ডিয়া আমেরিকাকে কি কি অফার দিয়েছে এবং ফাইনাল ট্রেড ডিলে কি কি বিষয় আছে। দেখো, তোমরা জানো আমেরিকার সঙ্গে কিন্তু ট্রাম্প গভর্নমেন্টের সঙ্গে মোদি গভর্নমেন্টের একটা ঠান্ডা যুদ্ধ চলছিল। সেখানে ট্রাম্প ক্ষুব্ধ ছিল কারণ ইন্ডিয়া রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনে এবং তাদের বক্তব্য ছিল এই ক্রুড অয়েল কেনার ফলে রাশিয়া যে বৈদেশিক মুদ্রাটা অর্জন করে সেটা তারা ইউক্রেন যুদ্ধে লাগায়। এই জন্য ভারতবর্ষের ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরে America fifty percent hundred percent tariff বসিয়ে দিয়েছিল। বিশেষ করে মেডিকেল যে সমস্ত ফার্মাসিউটিক্যালস ওষুধ আছে অন্যান্য পণ্যের উপর। এর ফলে ভারতের ব্যবসার প্রচুর ক্ষতি হয় এবং ভারতও চেষ্টা করছিল দীর্ঘদিন ধরে আমেরিকার সঙ্গে একটা আলোচনায় বসার জন্য এবং ফাইনালি কিন্তু ইন্ডিয়া অফার দিয়ে দিয়েছে আমেরিকাকে। ইন্ডিয়া আমেরিকাকে বলেছে যে আপনারা যেটা ফিফটি পার্সেন্ট ট্যারিফ বসিয়েছেন ওটাকে লোয়ার করতে হবে, ওটা ফিফটিন পার্সেন্ট করতে হবে, অর্থাৎ পনেরো পঞ্চাশ পার্সেন্ট যে ট্যারিফটা আপনারা কাটছেন ওটাকে পনেরো পার্সেন্ট নিতে হবে এবং পঁচিশ পার্সেন্টের যে স্ল্যাব আছে ট্যাক্সের সেটাকে স্ক্র্যাপ করতে হবে। এবং সবচেয়ে যেটা ফাইনাল, সবচেয়ে মারাত্মক, ভারতীয় কৃষকদের স্বার্থকে রক্ষা করার জন্য আমেরিকাকে কিন্তু ভারতে ঢুকতে দেয়নি ইন্ডিয়ান গভর্নমেন্ট। কী কী প্রোডাক্ট বারণ করেছে? G M product, genetically modified যে সমস্ত প্রোডাক্ট আছে, যেমন আমেরিকা চায় ভারতে তাদের সয়াবিন আসুক, মেজ, ভুট্টা আসুক, এইগুলো কিন্তু পশু খাদ্য হিসেবে ব্যবহার হয় এবং ইথানল বায়োফুয়েল হিসেবে ব্যবহার হয়। আমেরিকাকে ইন্ডিয়া সরাসরি বলে দিয়েছে যে না, এই সমস্ত প্রোডাক্ট ইন্ডিয়াতে বেচা যাবে না। ইন্ডিয়াতে প্রচুর কৃষক আছে যারা জৈব চাষ করে, যারা এমনি সার দিয়ে চাষ করে। যদি আমেরিকা ওই সমস্ত জিএম প্রোডাক্ট ইন্ডিয়াতে এক্সপোর্ট করে তাহলে কিন্তু আমাদের দেশে চাষিরা ক্ষতিগ্রস্ত হবে। কারণ তোমরা জানো ইন্ডিয়াতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কৃষক তারা কিন্তু এই কৃষির ওপরেই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু কৃষির ওপরে ডিপেন্ডেন্ট, আর যেখানে আমেরিকাতে থ্রি পার্সেন্ট। সুতরাং এত মানুষের একটা কৃষিভিত্তিক দেশ, আমেরিকার G M product, genetically modified product যদি ইন্ডিয়ার মার্কেটে আসে তাহলে এখানকার চাষিদের কিন্তু তাদের যে লাইভলিহুড, তাদের যে চাষবাস করে তারা যে যেমন জীবন ধারণ করে, সেটা কিন্তু তাদের খুব ক্ষতিগ্রস্ত হবে। ওই জন্য ইন্ডিয়া একদম পুরো না করে দিয়েছে। তাতে আমেরিকা রাগ করে করুক, যা করে করুক, ভারতে আমেরিকার কৃষিপণ্য ঢুকবে না, এটা কিন্তু আমেরিকাকে ইন্ডিয়া জোরের সঙ্গে জানিয়েছে। এবং এই কনভিকশনটা, এই যে আত্মবিশ্বাস, এই যে কনফিডেন্সটা, এটাই কিন্তু একটা স্টেবল গভর্নমেন্টের ফিচার। অন্যান্য যদি কোয়ালিশন গভর্নমেন্ট হতো বা অন্যান্য গভর্নমেন্ট হতো, জোড়াতালি সরকার হতো, তাহলে কিন্তু আমেরিকাকে এরকমভাবে রেড আই দেখানো যেত না, এরকমভাবে একদম পুরো হুমকির সুরে যে ব্যবসা করাই যাবে না এখানে, এসব নিয়ে কথাই বলবেন না আপনারা, কোনো জিএম প্রোডাক্ট, কোনো কৃষিজাত পণ্য ইন্ডিয়াতে বেচা যাবে না, এটা একদম পুরো স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে যে এই বিষয়ে কোনো নেগোসিয়েশন হবে না। এই যে কনফিডেন্সের সঙ্গে বলা, এটা কিন্তু বলতে পেরেছে কারণ এখানে স্টেবল গভর্নমেন্ট আছে। এটা কৃষক সমাজের জন্য খুব ভালো হয়েছে। আমেরিকাকে ইন্ডিয়া একদম পুরো কৃষিজাত পণ্য রপ্তানি করতে পুরো মানা করে দিয়েছে। ফ্রেন্ডস, আপনারা আমার কমেন্ট বক্সে জানান যে আপনারা ইন্ডিয়ার এই যে ট্রেড ডিল হয়েছে আমেরিকার সঙ্গে, এর সঙ্গে আপনারা কি খুশি, নাকি আপনারা আরও কি কি প্রোডাক্ট চান যেটা আমেরিকা এখানে ব্যবসা করতে পারবে না? আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.